পাবনার অন্যতম একটি শিল্প পাবনা ক্যালিকো কটন মিলস। আর এই পাবনার ক্যালিকো কটন মিলস কিন্তু অনুষ্ঠিত হয়েছিল উনিশশো ছেষট্টি সালে। বেশ কিছুদিন চলার পরে উনিশশো একাত্তর সালে যুদ্ধের সময় এই পাবনা ক্যালিকো কটন মিলসটা কিন্তু অফ হয়ে যায়। আবার ধারাবাহিকতায় দীর্ঘ তিন বছর পর উনিশশো চুয়াত্তর সালে কিন্তু এই ক্যালিকো কটন মিলসটা আবার চালু হয়। খুবই কৃতিত্বের সাথে এই ক্যালিকো কটন মিলস চলতে থাকে। প্রায় ছয় থেকে সাত হাজার কর্মী নিয়ে কিন্তু গঠিত হয় এই পাবনার ক্যালিকো কটন মিলস। আর এই পাবনার ক্যালিকো কটন মিলস এর পাশেই কিন্তু একটা বিখ্যাত জিনিস কিন্তু এখন তৈরি করা হয়েছে। এখন আপনারা বলবেন যে এই বিখ্যাত জিনিসটা আবার কি? এই জিনিসটা হলো পাবনা জেলার বিখ্যাত ক্যালিকো কটন মিলসের হুন্ডার হাট। এই হাটে কিন্তু আপনাদের স্বপ্ন ক্রয় করতে পারবেন এবং স্বপ্ন বিক্রয় করতে পারবেন। আপনারা বলছেন যে ভাই এইটা জায়গাটা কোন জায়গাটা? এটা হলো জহিরপুর। জহিরপুর এবং রাজাপুর বললে কিন্তু আপনাদেরকে দেখা দেবে পাবনার ক্যালিকো কটন মিলস। আর এই মিলসের পাশেই কিন্তু গঠিত হয়েছে পাবনা জেলার অন্যতম একটি শিল্প, সেটা হলো পাবনার ক্যালিকো হুন্ডার হাট। এই হাটে গেলে আপনার পছন্দসই বাইক কিনতে পারবেন এবং পছন্দসই বাইক কিন্তু বিক্রয় করতে পারবেন এবং আপনারা দেখতে পারবেন ঐতিহাসিক নিদর্শন পাবনা ক্যালিকো কটন মিল। সেই সাথে রয়েছে অনেক আনন্দ, অনেক মজা এবং অনেক কথা, অনেক রসিক। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং পরবর্তী মানুষের কাছে যেন ভিডিওটা চলে যায় সেই জন্য ভিডিওটা শেয়ার করে দেবেন। সবাইকে ধন্যবাদ। নতুন একটি ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে।